আমার বাবা বলেছেন মদ, সিগারেট কিংবা গায়ে ট্যাটু না করার জন্য। বাবা যেহেতু বলেছেন ভালোর জন্যই বলেছেন, তাই আর্জেন্টিনা জাতীয় দলে আমি একমাত্র যার গায়ে কোনো ট্যাটু নেই, এমনটাই জানিয়েছেন আর্জেন্টাইন স্পাইডার খ্যাত হুলিয়ান আলভারেজ। আরও শুনুন প্রতিবেদনায়।
আর্জেন্টিনার ফুটবল দলে একাধিক তারকা খেলোয়াড় লিওনেল মেসি থেকে Angel Di Maria, Rodrigo De Paul থেকে লাউতারো মার্টিনেজ, প্রায় সবার শরীরেই ট্যাটুর ছাপ। কিন্তু এই তারকাদের ভিড়ে ব্যতিক্রম এক তরুণ, যিনি নিজের সফলতা ও শৃঙ্খলার জন্যও পরিচিত, তিনি হুলিয়ান আলভারেজ। অ্যাথলেটিকো মাদ্রিদ ও আর্জেন্টিনা জাতীয় দলের এই ফরওয়ার্ড জানালেন, দলের একমাত্র খেলোয়াড় হিসেবে তার শরীরে নেই কোনো ট্যাটু। তবে এটি কোনো আলাদা পরিচয় গড়ার প্রয়াস নয়, বরং পারিবারিক শিক্ষা ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধা থেকেই এমন সিদ্ধান্ত। সম্প্রতি এক সাক্ষাৎকারে আলভারেজ বলেন, জাতীয় দলে আমি একমাত্র খেলোয়াড় যার ট্যাটু নেই। আমি আলাদা হতে চাই না। যখন ছোট ছিলাম আমার বাবা আমাকে বলতেন কখনো ট্যাটু করো না, সিগারেট বা মদ স্পর্শ করো না। একজন প্রাপ্তবয়স্ক হিসেবে সবাই নিজের মতো সিদ্ধান্ত নেয়, কিন্তু আমি জানি বাবা আমার ভালোর জন্যই বলেছিলেন এসব। আলভারেজের এই মন্তব্য দ্রুতই ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেক ভক্ত তার শৃঙ্খলাপূর্ণ জীবনযাপনকে প্রেরণাদায়ক হিসেবে আখ্যা দিয়েছে। কেউ কেউ বলছেন এই মানসিক দৃঢ়তাই তাকে অন্যদের থেকে আলাদা করে। মাত্র চব্বিশ বছর বয়সেই আলভারেজ ম্যানচেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগ, এফএ কাপ ও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ের অভিজ্ঞতা অর্জন করেছেন। একই সঙ্গে আর্জেন্টিনার হয়ে জিতেছেন কোপা আমেরিকা ও বিশ্বকাপ। বর্তমানে অ্যাথলেটিকো মাদ্রিদের মেইন ম্যান বনে গিয়েছেন তিনি। তবুও খ্যাতির শীর্ষে থেকেও মাটির মানুষ হয়ে থেকেছেন তিনি। নিজের মূল ও পারিবারিক মূল্যবোধ ভুলে যাননি এক মুহূর্তের জন্য। ঠিক এই কারণেই অনেক বিশ্লেষক মনে করেন আলভারেজ কেবল মাঠের নয়, চরিত্রেও এক অনন্য উদাহরণ। বাবার দেয়া জীবন উপদেশই যেন তার জীবনের দিক নির্দেশনা।